সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ইতিপূর্বে যাদের সাথে আমি কথা বলেছি, কমিউনিকেশন করেছি, তারা অনেকেই জানেন। গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড 2024 সিজন 2 অ্যাওয়ার্ড সেরিমনি এবং কালচারাল শো। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ জয়নুল আবেদীন স্যার। সামনে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, দেশের বরেণ্য শিক্ষাবিদ, যিনি 53 বছর যাবৎ বাংলাদেশের পর্যটন শিল্প নিয়ে কাজ করছেন। বাংলাদেশ পর্যটন শিল্পের কয়েকজন গবেষকদের ভিতরে, শিক্ষার ব্যবস্থাপনার ভিতরে যদি আপনারা হাতে গোনে 5 থেকে 6 জন লোকের নাম বলা হয়, মানে বেসরকারিভাবে এবং সরকারিভাবে যাদের তালিকার নাম রয়েছে, তিনি হচ্ছেন ইবাইস ইউনিভার্সিটির ট্রেজারার অ্যান্ড ভাইস চ্যান্সেলর আমার অত্যন্ত শ্রদ্ধেয় স্যার প্রফেসর আহসানুল্লাহ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারের সাথে মাঝখানে একটু গ্যাপ ছিলেন। কিছুদিন আগে আমি যুব উন্নয়ন কেন্দ্রের একটি ট্রেনিংয়ে গিয়েছিলাম সাভারে। স্যার আমাকে বলেছিলেন, রিপন, আপনি বিভিন্ন কান্ট্রিতে যান, বাংলাদেশে অনেক ইভেন্ট করেন, কিন্তু ইদানিং দেখছি আপনি বিভিন্ন দেশে যাচ্ছেন, কারণটা কি? চলেন, যেহেতু আপনি পর্যটন শিল্প নিয়ে কাজ করছেন, আমি দেখছি বিভিন্ন দেশে যাচ্ছেন, বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বের দরবারে তুলে ধরছেন, তাই সেক্ষেত্রে আপনার ট্যুরিজমের এই সেক্টরে আপনার কিছু জানার দরকার, শেখার দরকার। আমি স্যারকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে একটি পার্সোনাল করতালি চাচ্ছি স্যারের জন্য। আমি ধন্যবাদ জানাই স্যার, আমি সেই কর্মশালায় অংশগ্রহণ করেছিলাম, দুটি কথা বলার সুযোগ পেয়েছিলাম। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি, সিরাজগঞ্জের কৃতি সন্তান, গ্লোবাল স্টার কমিউনিকেশনের তিনি ডিরেক্টর কমিউনিকেশন, এবং এই আজকের অনুষ্ঠানের বাংলাদেশের আজকে যে পর্বটি হচ্ছে, আমাদের দুটি পর্ব একটু বলে নিচ্ছি, যেহেতু আমাদের মেনুটা হচ্ছে ছোট, আর এই ধরনের একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে গেলে আমাদের 2 থেকে 2.5 মাস আগে একটি প্ল্যান পরিকল্পনা থাকে। আজকের অনুষ্ঠানের যারা আমাদেরকে লাস্ট মুভমেন্টে সার্বিক সহযোগিতা করেছে, যাদের কাছে গ্লোবাল স্টার কমিউনিকেশন এবং আজকের আমাদের বাংলাদেশের জনপ্রিয় তারকা শিল্পীদের যিনি মুখর, যিনি তারকা শিল্পীদের তুলে ধরেন ভাই, তিনি সিও হচ্ছেন ইভেন্ট সিটি। ইভেন্ট সিটি হচ্ছে আমাদের পাওয়ার ভাই। আর এছাড়াও আমাদের আজকের অনুষ্ঠানের কো স্পন্সর হিসাবে রয়েছেন। আমরা এই পর্যায়ে আমাদের একটি কালচারাল প্রোগ্রাম রয়েছে, তারপর আমাদের প্রধান অতিথির কথা শুনবো। পরবর্তীতে আমাদের আরো কয়েকজন সংগঠিত ব্যক্তি রয়েছে। এবং এই পর্বে আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, আমাদের কিছু গণমাধ্যম, কিছু লেখক, কবি, সাহিত্যিক যারা সবচেয়ে অক্লান্ত পরিশ্রম করে দিন রাত খেয়ে না খেয়ে বাংলা সংস্কৃতিকে এবং যারা বিশ্বের দরবারে তুলে ধরার জন্য, আমাদের দেশে কথা বললে অনেক কথাই বলা যায়, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমাদের দেশে কিন্তু চলচ্চিত্র বলেন, সংস্কৃতি বলেন, গণমাধ্যম বলেন, বিশেষ করে কবি, সাহিত্যিক, লেখক, তাদের মূল্যায়নটা কিন্তু এই দেশের রাষ্ট্রীয়ভাবেও নেই, বেসরকারিভাবেও নেই। আমরা চেষ্টা করেছি আমাদের লাকিবের মাধ্যমে আজকে আমাদের কিছু কবি সাহিত্যিক এসেছে, কিছু গণমাধ্যম ব্যক্তিত্ব এসেছে এবং বিশেষ করে শিক্ষক মণ্ডলী রয়েছে। আর একটা বিষয় সবচেয়ে যেটা রয়েছে আমাদের উদ্যোক্তা, আমাদের অনেক এখানে অনেক উদ্যোক্তারা রয়েছে। আমার শ্রদ্ধেয় বোন, কেউ আমার মায়ের সমতুল্য, মায়ের মতন, আমি তাদেরকে শ্রদ্ধা জানাই, সেলুট জানাই যে তাদের কর্মকাণ্ডকে এতটাই বেগবান করেছে যে আজকে গ্লোবাল স্টার পুরস্কার তারা পেয়েছে। এজন্য আমরা সত্যিকার অর্থে আনন্দিত এবং গর্বিত এবং আমাদের গ্লোবাল স্টারের পক্ষ থেকে সকলকে আবার একটি করতালির মাধ্যমে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আমি একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে গত বছর 28শে অক্টোবর আমার একটি পরিচয় আছেন, অনেকেই জানেন, শেরে বাংলা কে ফজলুল হক, ওই প্রতিষ্ঠানের বয়স আজকে 17 বছর। ওটি একটি গভর্নমেন্ট রেজিস্টার্ড এবং ওই প্রতিষ্ঠানের সাথে শেরে বাংলার পরিবার জড়িত। আমাদের যিনি সৈয়দ মারগুম মোর্শেদ স্যার, তিনি কিছুক্ষণ পরে আমাদের মাঝে দ্বিতীয় সেশনে অ্যাটেন্ড করবেন। তাই আজকের যে বিষয়টি হলো, ওই শেরে বাংলার 150তম জন্মদিন আমি পালন করেছিলাম প্যান প্যাসিফিক সোনারগাঁ, যেখান থেকে আমার ভারতের জি বাংলার টিম এনেছিলাম। আমি 15 জন জি বাংলার টিম এনেছিলাম, আমার নেপালের টিম এসেছিল, আমার জাপান থেকে এসেছিল, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এরকম করে 5টা দেশের লোক আমাদের ওখানে অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আপনারা হয়তো অনেকে অনেক ধরনের আলোচনা করতে পারেন এখান থেকে যাওয়ার পরে। সেখানে আমাদের বাংলাদেশের আমরা শেরে বাংলা পুরস্কারটা তো আসলে যে কেউ পায় না, যার যার যোগ্যতার মাপকাঠি ক্যাটাগরি, কারণ এদেশের অনেক পুরস্কার সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা পুরস্কৃত করে। তো সেখানে আমরা ওখানে আজীবন সংবর্ধনা দিয়েছিলাম মাত্র অনলি 3 জন ব্যক্তিকে। একজন হচ্ছেন লালন সঙ্গীতে ফরিদা পারভীন, তিনি এসেছিলেন। আরেকজন হচ্ছেন সোহেল রানা, তিনিও এসেছিলেন। আরেকজন হচ্ছিলেন আমাদের, আমরা আরেকজনকে দিয়েছিলাম, একজন শিল্প উদ্যোক্তাকে দিয়েছিলাম, এই মুহূর্তে ভদ্রলোকের নামটি আমার মনে নেই। তো আমরা যখন প্রোগ্রামটি করেছিলাম সোনারগাঁয়ে, আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল টোটালি 250 লোকের। তা সোনারগাঁয়ে এমন একটি হোটেল যেহেতু পর্যটন মন্ত্রণালয়ের আন্ডারে, ওখানে যে কেউ ঢুকতে পারে, এটা একটা সুবিধা আছে। তাই ওখানে প্রোগ্রামটা শুরু হওয়ার আগে পরে যেখানে বাংলাদেশের খ্যাতমান শিল্পী মনির খান, চিত্রনায়িকা চম্পা, সোহেল রানা, ফাতেমা জোহরা, ফরিদা পারভিন, এদের মতন আরো অনেকে আছে, এরকম এর চেয়েও আরো অনেকে আছে, তারা এসে ওখানে প্রোগ্রামে দাঁড়িয়ে ছিল। এটি ছিল আমার জীবনের সবচেয়ে একটি ব্যর্থতা আমার 17 বছর ইভেন্টে, এবং গত 7 বছরে আমি এই পর্যন্ত 9টা দেশে ইভেন্ট করেছি। আমি এই কথাগুলো বলার পিছনে অনেক কারণ আছে, কারণ এই কথাগুলো আমি আপনাদের জনে জনে বলতে পারবো না, অনেকে এখান থেকে যাওয়ার পরে অনেক মন্তব্য করবেন, করাটাই স্বাভাবিক। আমি চাই আপনারা গঠন। তো সেক্ষেত্রে আমি এই কথা কেন বললাম, তখন ওইখানে অনেক অনলাইন সাংবাদিক, অনেক টেলিভিশন সাংবাদিক, অনেক ইউটিউবার সাংবাদিক, যাদেরকে আমি আমাকে ধাক্কায়, মানে ওখানে আমি চিন্তা করেছিলাম আমাকে ধাক্কায় বাইর করে দিয়েছিল, এমন একটা পজিশন। সেখানে সোহেল রানা থেকে শুরু করে ফরিদা পারভিন, মনির খান, চম্পা ম্যাডাম, এরা অনেকে জানে, আমার ভলেন্টিয়াররা জানে, তারা ওখানে কেউ 15 মিনিট কেউ 20 মিনিট দাঁড়িয়ে ছিল, মানে এরকম অডিয়েন্সের ভিতরে দাঁড়িয়ে থাকার পরে তারা অনেকে চলে গেছে। তা পরবর্তীতে আবার তারা আসছে, আসার পরে পরবর্তীতে মোটামুটি প্রোগ্রামটা শেষ করলাম। এখন আমাদের দেশে বাংলাদেশের সেলিব্রিটি কারা বানায়? সেলিব্রিটি হওয়ার পিছনে দুইটা যোগ্যতা লাগে। আপনি একটা দুইটা তিনটা নাটক করলে, আর যদি অনলাইন গুলো যদি একটু কারণ আবার অনেকেই কিন্তু রাত হয়ে যাবে, ঢাকার বাইরে চলে যাবে বা বাসায় চলে যাবে, পরিবার পরিজন আছে, নিজস্ব ব্যস্ততা আছে। আবার বিশেষ করে সবাই তো সেলিব্রিটিদের সাথে সেলফি তোলা এটা আবার অনেকে পছন্দ করে না, অনেকে আবার পছন্দ করে। এই কারণে আমরা দুইটি পর্ব করেছি। এই কথাটি আপনারা কিভাবে নেবেন জানি না। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, আজকের আয়োজক হিসেবে, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে, ছোট ভাই হিসেবে, একজন সংবাদ কর্মী হিসেবে, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং অনুষ্ঠানটি সফল হওয়া মানে আজকের অনুষ্ঠানের সাথে যারা আছেন সবাই সফল। আপনারা সফল মানে আমি সফল, আপনারা ব্যর্থতা মানে আমার আয়োজন ব্যর্থতা। সকল সফলতা আপনাদের, সকল দায়ভার, সকল ব্যর্থতা আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আবারও।
ধন্যবাদ। আমরা এ পর্যায়ে আজকের অনুষ্ঠান সাথে থাকলে এই ছবিটি একটু পূর্ণতা পাবে। আমি যদি প্রধান অতিথিকে আমি 1 মিনিট এদের সাথে মধ্য দিয়ে আপনাদেরকে আমরা এই নন্দিত আয়োজনের প্রত্যেকটা পর্বে আমরা নেব। আমি আমাদের আরেকজন প্রিয় মানুষ আমাদের জাহাঙ্গীর আলম শামীম ভাই।
যাব, বসে থাকবো, একটা অ্যাওয়ার্ড নিয়ে চলে আসবো।
আমি বুঝি না এই যে আমাকে কিছু বলতে হবে। যাই হোক, I feel very honored and grateful that I have been called upon to speak a few words in a small but glittering gatherings. সুন্দর, যেখানে সুন্দর সুন্দর ভালো ভালো ভদ্রলোক ভদ্র মহিলা এসেছেন, সবাই হয়তো দূর দূরান্ত থেকে। আমি তাড়াতাড়ি শেষ করব, আপনারা চিন্তা করেন না। ওই দেখেন, আমি সুযোগ পেলেই একটা কথা বলি, সেটা হচ্ছে বিশ্ব যখন জন্ম নিয়েছে তার বহুদিন পর্যন্ত এটা যে কোনো দেশ, শুধু বাংলাদেশ না, এটা বিরান ভূমি ছিল, তেমন কিছু ছিল না, ঘটার কারণও ছিল না। কিন্তু এত কিছু ফ্রাস্ট্রেশনের মধ্যেই আমরা যখন অতিবাহিত হচ্ছিলাম, বন জঙ্গলে ঘোরাফেরা করছিলাম, তখন আমরা নিজেদেরকে একটা নিজেরা নিজেরা একটা সমাবেশ করে নিজেদের ভিতরে একটা আত্মীয়তা সৃষ্টি করে আমরা জানাতে চাইলাম যে আমরা তো মানুষ, আমাদেরকে তো সকলকে নিয়ে এই পৃথিবীতে বাঁচতে হবে। কিন্তু ফিরে যদি পিছনের দিকে তাকিয়ে দেখলাম যে আমাদের অতীত তো ভালো না।